ogo ma, ogo ma, jonmo diye chole gele fire ele na ma, ফিরে এলে না। এই পৃথিবীতে মা যে কত দামি, যতই শিক্ষিত হই আমরা কোনোদিন বুঝে উঠতে পারিনি। যতদিন মা বেঁচে থাকে মায়ের ভালোবাসাটাও বুঝতে পারি না। যদি ভাইকে আমি বলি বাইরে যাচ্ছি কাজ করতে, একটু গলায় জড়িয়ে ধরি, ভাইটা বলবে দাদা তুই যেদিন আসবি আমার জন্য একটা দামি গিফট নিয়ে আসবি। যদি সন্তানকে বলি বাবু আমি বাইরে যাচ্ছি, ভালোভাবে চলিস, পড়াশোনা করিস, দুষ্টুমি করিস না, সঙ্গে সঙ্গে একটা বায়না ধরবে, বাবা বাইরে যাচ্ছে ইনকাম করে আমার জন্য একটা দামি মোবাইল এবার এনে দেবে। কন্যাকে যদি বলি যে মা আমি বাইরে যাচ্ছি কাজ করে আসি, মেয়েও একটা বায়না ধরবে। কিন্তু বৃদ্ধা মা, তাকে যদি একটা প্রণাম করে কখনো বাড়ির বাইরে যায়, ওই মা কখনো বায়না ধরে। ওই মা আশীর্বাদের হাত তুলে দিয়ে বলে, যা খোকা বাইরে যা, দেখে শুনে যাস, আর সময় মতো একটুখানি খেয়ে নিস। এই তো মা, যার মমতা আমরা কোনোদিন বুঝি। এই পৃথিবীতে যত সংসার রয়েছে প্রত্যেকটি সংসারে জানেন তো একজন করে মিথ্যেবাদী থাকে। সবচেয়ে বড় মিথ্যেবাদী থাকে প্রত্যেকটা সংসারে, সে কে জানেন? সে আমার মা, যে কথায় কথায় মিথ্যে কথা বলে আমাকে মানুষ করেছে, তোমাকে মানুষ করেছে। মিথ্যেবাদী মা। কেন মিথ্যেবাদী মা বলি আমি জানেন তো? কেউ বলে না, আমি বলি মিথ্যেবাদী মা। ছোট্ট একটা ফ্যামিলি, পাঁচজনের সংসার, অভাব অনটন, কোনোদিন দুবেলা ভাত জোটে, কোনোদিন জোটে না। মাসখানেক পরে পাঁচটা মাছের টুকরো এনেছে।
বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে খাইয়েছে বৌমা, স্বামীকে খাইয়েছে, তিনজনকে খাওয়ানো হয়ে গেছে। দুটো মাছের টুকরো আছে, একটা মাছের টুকরো ওর সেভেনে পড়া সেই বাচ্চাটাকে খাইয়ে স্কুলে পাঠিয়েছে। ওই মায়ের জন্য একটা মাছের মুড়ো রয়েছে। যখন ওই মা মাছের মুড়ো নিয়ে খেতে বসেছে, অমনি মনে পড়েছে স্কুল থেকে যখন আমার খোকা দূর থেকে ডাক দেবে এসে, মা আমার খিদে পেয়েছে, আমি তাকে কি খেতে দেব? তাই সে নিজে না খেয়ে ওই মাছের মুড়োটা সন্তানের জন্য তুলে রাখে। সত্যি সত্যি সেই সন্তান যখন স্কুল থেকে বাড়ি ফিরে দূর থেকে চিৎকার করে মাকে দেখে দুবাহু তুলে মায়ের কোলে যাবে বলে চিৎকার করে বলে, মা, ও মা, মা আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে খেতে দাও না মা, বড্ড খিদে পেয়েছে। সঙ্গে সঙ্গে ওই মা নিজের তুলে রাখা মাছের টুকরোটা ওই সন্তানকে দিয়ে খেতে দেয়। সুপুত্র তাই মাকে জিজ্ঞেস করে, ও মা তুমি মাছ খেয়েছো? সঙ্গে সঙ্গে মা একটা মিথ্যে কথা বলে, হ্যাঁ বাবা আমি খেয়েছি, আমি মাছ খেয়েছি। তুই খেয়ে নে খোকা, তুই খেয়ে নে, তুই খেলে যে আমার খাওয়া হয়েছে। এই জন্য আমি বলি মাকে মিথ্যেবাদী, কারণ মা হাজারো মিথ্যে কথা বলে আমাদের মতো সন্তানদের মানুষ করে। আমরা মায়ের ব্যথা বুঝি না। দুর্গাপূজায় ওই ছেলে বায়না ধরেছে, ও মা, মা সবাই জামা প্যান্ট কিনছে, আমাকে একটা জামা প্যান্ট কিনে দেবে না? মায়ের কাছে টাকা নেই, 200 টাকা নিয়ে বাজারে গেছে। বাজারে গিয়ে যে জামা প্যান্টটা পছন্দ হয়েছে ছেলের, তার দাম 1200 টাকা। মায়ের দেওয়ার ক্ষমতা নেই, তাই দোকানদারকে বলল, বাবু এই জামা প্যান্টটা তুলে রাখুন, আমি 7 দিন পরে সেই জামা প্যান্টটা নেব। উনি মনে মনে ভাবলো যে বাড়ি গিয়ে 7 দিন আমি জমিতে কাজ করব, সেই টাকাটা জোগাড় করে আমার সন্তানকে জামা প্যান্ট কিনে দেব। 3 বছর ধরে দিতে পারিনি, আজকে আশা করে চেয়েছি ওটাই কিনে দেব। ওই দোকানদার যত্ন করে প্যাকেটটাকে সাজিয়ে রেখেছে, বুঝতে পেরেছে এরা অভাবী। 7 দিন পরে 1200 টাকা হাতে করে দোকানে গিয়ে সঙ্গে সঙ্গে আনন্দের সঙ্গে বলছে, বাবু বাবু আমার ছেলের জামা প্যান্টটা বের করে দিন না, আজকে আমি নিয়ে যাব। দোকানদার ওই জামা প্যান্টটা বের করে দিয়েছে। ওই ছোট্ট খোকা জামা প্যান্টটা পেয়ে দোকানের সামনে খুব সুন্দর হাতিয়ে হাতিয়ে দেখছে, আহা এত সুন্দর জামা প্যান্ট আমার মা কিনে দেবে আমি কোনোদিন ভাবি।
এদিকে পুজোতে দোকানে অনেক শাড়ি ঝোলানো আছে, ওইদিকে ছেলেটা নিজের জামা প্যান্ট দেখছে, মা ওই শাড়িগুলো দেখছে, বাহ এত সুন্দর শাড়ি, কিন্তু এই হতভাগিনীর জীবনে কেনা হবে না, কিনবো কি দিয়ে, আমার যে সেই সৌভাগ্য নেই। সুপুত্র তাই মাকে জিজ্ঞেস করছে, ও মা তোমার ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে না? সঙ্গে সঙ্গে মা আর একটা মিথ্যে কথা বলেছে, না বাবা তুই জানিস না, গত বছর তোর বাবা যে শাড়িটা দিয়েছিল বাক্সে সুন্দর করে ভাঁজ করে রেখেছি, এই শাড়িটার থেকে ওই বাক্সে রাখা শাড়িটা এর থেকে কত গুণ ভালো। চল বাবা চল বাড়ি চল। এমনি করে হাজারো মিথ্যে কথা বলে আমাদের মা আমাদের মানুষ করে, আমরা তাকে চিনতে পারি না। এইরকম একজন হতভাগা ওই গোবিন্দ, যে জন্ম নেওয়ার পরে মা ওকে ছেড়ে চলে গেছে। আরে যার মা আছে তার তো দরদ নেই, কিন্তু যার মা নেই সে সব জায়গায় গিয়ে মাকে খোঁজে। আমাকে একদিন বলছে গোবিন্দ যে জানিস দাদা, আমি যখন মঞ্চে বাজাই শত শত মা মঞ্চের নিচে থাকে ভক্ত হিসেবে, ওদের দিকে যখন তাকাই মনে হয় ওইটা আমার মা, মনে হয় ওইটা আমার মা। মায়ের আদর কোনোদিন পেলাম। আমিও মাকে হারিয়েছি, তাই জানি মা কি জিনিস। তাই গোবিন্দ একদিন বলল, দাদা একটা গান লিখে দে, যে গানটা মঞ্চে মঞ্চে গাইবি, আমার মা নেই, সেই দরদটা সেই বেদনাটা বুকে নিয়ে আমি বসে বসে বাজাবো। তাই আজকের গানটা ওর জন্য। ও গো মা, ও গো মা, jonmo diye chole gele fire ele na মা, ফিরে এলে না।
ও গো মা, ও গো মা, jonmo diye chole gele fire ele na। ও গো মা, ও গো মা, jonmo diye chole gele fire ele na মা, ফিরে এলে না। অভাগা হয়ে আমার এ জগতে আসা, কোনদিন পাইনি মা তোমার ভালোবাসা। অভাগা হয়ে আমার এ জগতে আসা, কোনদিন পাইনি মা তোমার ভালোবাসা। মায়ের আদর কি কোনদিনও বুঝিনি, মায়ের আদর কি কোনদিনও বুঝিনি, তোমায় ছাড়া ভালো লাগে না। ও গো মা, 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 jonmo diye chole gele fire ele na।
আপন স্বজন সবাই আছে, আছে মোর পাশে, তুমি বিনে মনে হয় মা আছি বনবাসে। আপন স্বজন সবাই আছে, আছে মোর পাশে, তুমি বিনে মনে হয় মা আছি বনবাসে। Kumarjit কেঁদে কয় মা বিনে যে অসহায়। Kumarjit কেঁদে কয় মা বিনে যে অসহায়, খোকা বলে কেউ ডাকে না। ও গো মা, ও গো মা, jonmo diye chole gele fire ele na। ও গো মা, ও গো মা, jonmo diye chole gele fire ele na মা, ফিরে এলে না, ফিরে এলে না মা, ফিরে এলে না, ফিরে এলে না মা, ফিরে এলে না। হরি বল, হরি।